প্রতি মাসে আপনারা ছ হাজার দুশো বাইশ টাকা No Cost EMI তে আপনি এরকম একটা প্রাইম লোকেশনে আপনি একটা জমি পেয়ে যাচ্ছেন, তাও আবার তিন বছরের কিস্তি,
তিন বছরের কিস্তি, তাই তো? তিন বছরে টোটাল টাকা শোধ হয়ে যাচ্ছে।
টোটাল টাকা শোধ হয়ে যাচ্ছে।
আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন জমি? আদৌ ভিডিও হচ্ছে বলে বলছেন না তো? আদৌ মানুষ পাবে তো?
হ্যাঁ, অবশ্যই পাবে।
কিভাবে দিচ্ছেন এত কমে?
আমাদের কোম্পানি চাষিদের থেকে ডিরেক্ট এই জমিগুলোকে পারচেস করে নেয়, করে নিয়ে ডেভেলপমেন্ট চার্জেস বসিয়ে সেগুলো স্বল্প দামে কাস্টমারদেরকে আমরা এটা স্বল্প দামে দিতে পারছি।
আচ্ছা, প্লটে প্লটে সেল করছে।
প্লটে প্লটে সেল করা হচ্ছে।
এগুলো অলরেডি দেখতে পাচ্ছি আমরা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
এগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করে দিয়েছে।
ওকে,
এগুলো প্রত্যেকটা কাস্টমার এসে নিজেদের ডিমার্কেশন অনুযায়ী এগুলো কিন্তু প্লটে প্লটে করা হচ্ছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এত সুন্দর প্রাইম লোকেশনে মাত্র এক লাখ ষাট হাজার টাকায় পার কাঠা জমি আপনাকে কোনো কোম্পানি দিতে পারবে না,
তাও আবার দেখলাম ডায়মন্ড হারবার রোড একদম কাছে, ডায়মন্ড হারবার রোড থেকে একদম কয়েক মিনিটের দূরত্ব।
একদম কাছে। টোটাল তিনশো ষাট বিঘে জমি আমাদের কোম্পানি নোটেশন করে রেখে দিয়েছে। আপনারা আসুন, এসে পেপার নিন, লয়ারকে দিয়ে সার্চিং করান, তারপরে আপনারা ডিসিশন নিজেরাই নেবেন, নিজেরাই আসবেন কিনতে এখানে। কলকাতার বুকে এত সুন্দর প্রাইম লোকেশনে এত কম দামে জমি, সত্যি এটা ভাবা যায় না। প্রজেক্টের নাম হচ্ছে ফেয়ার ভিউ টাউনশিপ প্রজেক্ট। এই যে প্রজেক্টটা আপনি দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার রোড, যেখানে আপনার প্রজেক্টে পুরোটাই আমাদের first phase second phase book হয়ে গেছে, এখন থার্ড ফেজ আছে।
হুম হুম ওকে
পরবর্তীতে এটা তো তিনশো ষাট বিঘে জমির উপরে কথা বলছি আপনাকে।
ওকে ওকে
এরপরে আমাদের এখানে ফোর্থ ফেজ ফিফথ ফেজ এসে আরো অনেক বিঘা আমাদের অ্যাড হবে।
আচ্ছা, এগুলো সব বুক হয়ে গেছে দেখতে পাচ্ছি।
এগুলো অলরেডি বুক হয়ে গেছে, এখানে কিছু কিছু প্লট এখন পাওয়া যাচ্ছে, আরো আমাদের জমি অ্যাড হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড হারবার রোড, যেটার এইদিকে চলে যাচ্ছে সেন্ট্রাল কলকাতা, আর অপরদিকে চলে যাচ্ছে বক কাকদ্বীপ, বকখালি, এই দিকটা চলে যাচ্ছে।
হুম হুম
তার ঠিক সাইডে দেখতে পাচ্ছেন একটা হেজেলবার্গের বাংলো চলছে। আমাদের প্রজেক্ট যেটা, হ্যাঁ মাত্র এক লাখ ষাট হাজার টাকা করে পার কাঠা জমি সেল হচ্ছে। একদম ঠিক শুনছেন, এক লাখ ষাট হাজার টাকায় পার কাঠা, যেটা মনোরম দৃশ্য সমেত আপনি একটা আমাদের জমি পেয়ে যাচ্ছেন।
মানে দারুণ একটা লোকেশনে কলকাতার মধ্যে এত কম দামে জমি।
হ্যাঁ, একদম একদম ঠিক শুনছেন, এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা জমি। এটার ঠিক পেছনে এই যে হেজেলবার্গের বাংলোটা দেখতে পাচ্ছেন, যেখানে এক থেকে দেড় কোটি মিনিমাম স্টার্টিং, তার ঠিক পেছনেই শুরু হচ্ছে আমাদের জমি।
হুম মানে কলকাতার মধ্যে একদম কম দামে জমি পাচ্ছে মানুষ। ওকে,
একদম একদম একদম। নমস্কার, এসএমডি রিয়েল এস্টেট থেকে আমি কথা বলছি। দেখতে পাচ্ছেন আমাদের এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এটা এক লাখ ষাট হাজার টাকা দিয়ে পার কাঠা স্টার্ট হচ্ছে, মাত্র এক লাখ ষাট হাজার টাকা থেকে শুরু হচ্ছে, একদম কলকাতার বুকে,
এক লাখ ষাট হাজার টাকা, তা আবার কলকাতার বুকে। এটা কি ভিডিও হচ্ছে বলে বলছেন নাকি মানুষ সত্যিই পাবে?
একদম সত্যি পাবে। এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা জমি সেল হচ্ছে, যেটা কলকাতার বুকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে, এখানে দেখে নিতে পারেন, একদম মেট্রো স্টেশন কাছে থাকবে।
মানে মেট্রো স্টেশন একদম কাছে থাকবে।
তিন থেকে চার মিনিটের রাস্তায় আপনি পেয়ে যাচ্ছেন মেট্রো স্টেশন।
ওকে,
দেখতে পাচ্ছেন এগুলো সব সোল্ড আউট অলরেডি। সামনের দিকে যেগুলো আপনি প্লট ডিমার্কেশন করা দেখতে পাচ্ছেন, এগুলো সোল্ড আউট হয়ে গেছে,
হুম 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 দেখতে পাচ্ছি এখানে এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে।
ওকে,
কাস্টমার চারিদিকে ভিজিট করছে, দেখতে পাচ্ছেন।
কলকাতার মধ্যে দারুণ এরকম একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে মাত্র এক লাখ ছ হাজার ষাট হাজার টাকা জমি।
মাত্র এক লাখ ষাট হাজার টাকা করে হচ্ছে। তার সাথে আরো কিছু এক্সক্লুসিভ আপনাকে বলে দিচ্ছি, এখানে electricity, water connection, road, drain, land filling করে দেওয়া হচ্ছে উইদাউট এনি কস্টে। আপনাদের কাছ থেকে এক টাকা চার্জেস নেওয়া হবে না, ইনক্লুডিং এক লাখ ষাট হাজার টাকা।
ওকে, মানে এগুলো সব ফিল হয়ে গেলে দেন আপনারা ওয়াটার ওয়াটার কানেকশন থেকে ইলেকট্রিক সব
বাড়ি তৈরি, বাড়ি একটা বাড়ি তৈরি করার জন্য যা যা দরকার হয়, electricity, water connection, road, drain, electricity, land filling, সমস্ত কিছু আপনাকে করে হ্যান্ড ওভার দেওয়া হবে সমস্তটা।
হুম হুম কোম্পানি থেকে কোম্পানি থেকে করে দেওয়া যাবে।
মাত্র এক লাখ ষাট হাজার টাকায় পার কাঠা জমি সেল হচ্ছে, তাও আবার এত সুন্দর একটা প্রাইম লোকেশনে কলকাতার বুকে। প্রতি মাসে আপনারা ছ হাজার দুশো বাইশ টাকা নো কস্ট ইএমআইতে আপনি এরকম একটা প্রাইম লোকেশনে আপনি একটা জমি পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, তাও আবার তিন বছরের কিস্তি, তাই তো?
তাও আবার তিন বছরের কিস্তি,
তিন বছরে টোটাল টাকা শোধ হয়ে যাচ্ছে।
টোটাল টাকা শোধ হয়ে যাচ্ছে।
কলকাতার বুকে এরকম একটা জমি পেয়ে যাবে মানুষ, তাও আবার মাত্র ছ হাজার দুশো বাইশ টাকা করে প্রতি মাসের ইএমআইতে।
একদম একদম,
কলকাতার মতো এত প্রপার একটা লোকেশনে মাসে মাসে মাত্র ছ হাজার দুশো কুড়ি টাকা, ছ হাজার দুশো বাইশ টাকা বললেন, মাত্র ছ হাজার দুশো বাইশ টাকা, এত কমে কলকাতার মতো একটা প্রাইম লোকেশনে আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন জমি?
হ্যাঁ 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 হ্যাঁ
আদৌ ভিডিও হচ্ছে বলে বলছেন না তো, আদৌ মানুষ পাবে তো?
হ্যাঁ অবশ্যই পাবে।
কিভাবে দিচ্ছেন এত কমে?
আমাদের কোম্পানি চাষিদের থেকে ডিরেক্ট এই জমিগুলোকে পারচেস করে নেয়, করে নিয়ে ডেভেলপমেন্ট চার্জেস বসিয়ে সেগুলো স্বল্প দামে কাস্টমারদেরকে আমরা এটা স্বল্প দামে দিতে পারছি।
আচ্ছা, প্লটে প্লটে সেল করছে।
প্লটে প্লটে সেল করা হচ্ছে।
এগুলো অলরেডি দেখতে পাচ্ছি আমরা বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
এগুলো অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করে দিয়েছে।
ওকে,
এগুলো প্রত্যেকটা কাস্টমার এসে নিজেদের ডিমার্কেশন অনুযায়ী এগুলো কিন্তু প্লটে প্লটে করা হয়েছে। কলকাতার বুকে আপনি একটা এত সুন্দর প্রাইম লোকেশনে মাত্র এক লাখ ষাট হাজার টাকায় পার কাঠা জমি আপনি পেয়ে যাচ্ছেন।
কলকাতার বুকে এত কম দামে জমি কিন্তু সত্যিই ভাবাই যায় না।
একদমই ভাবা যায় না, কিন্তু আমরা সেটা করে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের প্রজেক্টটা কোথায় রয়েছে, মানে ল্যান্ডমার্ক কোথায়?
ল্যান্ডমার্ক হচ্ছে এই যে
মানে আমি প্রথম থেকে শুনে আসছি কলকাতার মধ্যে, কলকাতার মধ্যে, পাবলিকও সেটা ভিডিওতে দেখছে, কলকাতার মধ্যে কোথায়?
এই যে ডায়মন্ড হারবার রোড দেখতে পাচ্ছেন, তার থেকে কিছুটা দূরে আমাদের, একদম কিছুটা দূরেই।
আচ্ছা, হ্যাঁ, একদম কাছেই দেখলাম ডায়মন্ড হারবার রোড।
এটা আপনি যে দেখতে, আপনাকে আপনার সামনে দেখালাম একটা হেজেলবার্গের বাংলো, তার ঠিক পেছনেই খড়িবেড়িয়া মার্কেটটা পার করেই আমাদের এই এত ভালো প্রাইম লোকেশনে আপনি কিন্তু এক লাখ ষাট হাজার টাকা করে পার কাঠা জমি পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এত সুন্দর প্রাইম লোকেশনে মাত্র এক লাখ ষাট হাজার টাকায় পার কাঠা জমি আপনাকে কোনো কোম্পানি দিতে পারবে না, শুধুমাত্র আমাদের company S M D real estate থেকেই আপনি এটা পেয়ে যাবেন,
তাও আবার দেখলাম ডায়মন্ড হারবার রোড একদম কাছে, ডায়মন্ড হারবার রোড থেকে একদম কয়েক মিনিটের দূরত্ব।
একদম কাছে, কয়েক মিনিটের দূরত্ব। আজকাল একটা মোবাইল, একটা স্কুটি, একটা বাইক কিনতে গেলেও আমাদেরকে উইথ ইন্টারেস্ট আমাদেরকে পাঁচ ছ হাজার টাকা মিনিমাম একটা ইএমআই আমাদেরকে প্রত্যেক মাসে দিতে হয়।
হুম হুম
সে জায়গায় আপনাকে আমি জানাতে চাইবো, মাত্র ছ হাজার দুশো বাইশ টাকায় আপনি প্রত্যেক মাসে আপনি একটা নো কস্ট ইএমআই, হ্যাঁ ঠিকই শুনছেন, ছ হাজার দুশো বাইশ টাকা নো কস্ট ইএমআইতে আপনি তিন বছরের মধ্যে সহজ কিস্তিতে আপনি একটা এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা জমি আপনি কলকাতার বুকে, একদম টোটালটা নো কস্ট ইএমআই, কলকাতার বুকে আপনি একটা নিজের জমি নিজে পেয়ে যাচ্ছেন।
মানে টোটালটা নো কস্ট ইএমআই। ওকে,
মোবাইল ফোন আর আপনি যখন কিস্তিতে কিনছেন তার ভ্যালু কিন্তু দু বছর পর পাওয়া যায় না, একটা গাড়িরও পাওয়া যায় না।
হুম
সে জায়গায় আজ থেকে দু বছর পরে এই জমি ডবল দামে বিক্রি হবে, মিনিমাম আপনাকে বলে রাখলাম ডবল দামে।
হুম
টোটাল তিনশো ষাট বিঘে জমি আমাদের কোম্পানি নোটেশন করে রেখে দিয়েছে। আপনারা আসুন, এসে পেপার নিন, লয়ারকে দিয়ে সার্চিং করান, তারপরে আপনারা ডিসিশন নিজেরাই নেবেন, নিজেরাই আসবেন কিনতে এখানে।
আচ্ছা, মানে আপনারা পেপারস দিয়ে দেবেন, তারা সার্চিং করে নিতে পারবে
অবশ্যই অবশ্যই পেপার দিয়ে দেওয়া হবে, সার্চিং করাবেন। আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তারপরেই কলটা আমাদের কাছে করবেন, করে এসে জমি কিনবেন। কলকাতার বুকে এত সুন্দর প্রাইম লোকেশনে এত কম দামে জমি, সত্যি এটা ভাবা যায় না। প্রজেক্টের নাম হচ্ছে fair view township project. S M D real estate কোম্পানিতে ফেয়ার ভিউ টাউনশিপ প্রজেক্ট, যেখানে আপনার এক লাখ ষাট হাজার টাকা করে পার কাঠা জমি সেল হচ্ছে মাত্র। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা জমি পাচ্ছেন কলকাতার বুকে।
কলকাতার বুকে।
আপনাকে আমি প্রজেক্টের কিছু ডিটেলস আপনাকে দেখাচ্ছি, দেখে নিন একবার। এই যে প্রজেক্টটা আপনি দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার রোড, যেখানে আপনার প্রজেক্টে পুরোটাই আমাদের first phase second phase book হয়ে গেছে, এখন থার্ড ফেজ আছে।
হুম হুম ওকে
পরবর্তীতে এটা তো তিনশো ষাট বিঘে জমির উপরে কথা বলছি আপনাকে।
ওকে ওকে
এরপরে আমাদের এখানে ফোর্থ ফেজ ফিফথ ফেজ এসে আরও অনেক বিঘা আমাদের অ্যাড হবে।
আচ্ছা, এগুলো সব বুক হয়ে গেছে দেখতে পাচ্ছি।
এগুলো অলরেডি বুক হয়ে গেছে, এখানে কিছু কিছু প্লট এখন পাওয়া যাচ্ছে, আরও আমাদের জমি অ্যাড হচ্ছে।
ওকে ওকে স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের নাম্বারে মানুষ ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
অবশ্যই গাইড করে দেবো।
ওকে।